আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সাংবাদিক তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন অন্যতম আসামি স্বাধীন, বলছে র্যাব। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় অবশেষে অন্যতম আসামি স্বাধীন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ এক সংবাদ সম্মেলনে তথ্য জানায় গাজীপুর র্যাব ১-এর company commander SP AKM Mamun Khan Chishti. এরপর জানাবো, সীমাবদ্ধতার মাঝেও স্বল্প সময়ের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, বললেন সিইসি। দেশের বর্তমান পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ হলেও নির্বাচন ঘনিয়ে এলে পরিস্থিতি উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি এম নাসির উদ্দিন। এদিকে দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী, বললেন তারেক রহমান। দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী এবং বিএনপির কাছে জনগণ ভালো কিছু প্রত্যাশা করে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Doctors Association of Bangladesh RAB জাতীয় কাউন্সিলে বক্তব্য দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেছেন। এদিকে বায়তুল মোকাররম মসজিদের সৌন্দর্য বর্ধনে ১১৯ কোটি টাকা বরাদ্দ, বললেন ধর্ম উপদেষ্টা। বায়তুল মোকাররম মসজিদ বা জাতীয় মসজিদের সৌন্দর্য বর্ধনে সরকার ১৯০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি বলেছেন, মসজিদের মূল কাঠামো ঠিক রেখে ভেতরে সাজানো হবে। এবং সর্বশেষ জানাবো, জম্মু কাশ্মীরে ব্যাপক গোলাগুলি, দুই ভারতীয় সৈন্য নিহত। জম্মু কাশ্মীরের কুলগামে বন্দুকধারীদের সঙ্গে তীব্র সংঘর্ষে দুইজন ভারতীয় সেনা বাহিনীর সদস্য মারা গেছে। ভারতের সরকারি সূত্র জানিয়েছে, আজ চলমান এই বন্দুকযুদ্ধে আহত হয়েছে আরও দুই সেনা। এ নিয়ে সব মিলিয়ে আহতের সংখ্যা ১০ জন বলে জানা গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
সাংবাদিক তুহিন হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন অন্যতম আসামি স্বাধীন, বললেন র্যাব। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনার অন্যতম আসামি স্বাধীন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান গাজীপুর র্যাব ১-এর company commander SP KMA Mamun Khan Chishti. তিনি বলেছেন, চন্দ্রের নারী সদস্য বাদশা নামের এক ব্যক্তিকে বিরক্ত করছিল, তাই বাদশা সেই নারীকে আঘাত করে। এই ঘটনার পর চক্রের বাকি সদস্যরা বাদশাকে ছুরি নিয়ে দৌড়াতে থাকে। বিষয়টি দেখে ভিডিও করছিল তুহিন। চক্রের সদস্যরা ভিডিও করা দেখে ফেলায় তার উপর হামলা করে। সিসিটিভি ফুটেজ ও আসামির স্বীকারোক্তি থেকে প্রাথমিকভাবে হত্যার এই তথ্যরই প্রমাণ পাওয়া গেছে। তদন্ত আরও ভালোভাবে হলে বিষয়টি নিশ্চিত করা যাবে। এর আগে তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় প্রথমে ৪ জন এবং পরে ৩ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গতকাল শুক্রবার দিবাগত রাত ও শনিবার ভোরে মহানগর এর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ নিয়ে এই ঘটনায় ৭ জনকে আটক করা হলো। গ্রেপ্তারকৃতরা হলেন কেটুমিজান এবং তার স্ত্রী গোলাপি বেগম, ভবানীপুর উত্তরা এলাকা থেকে সুমন, হোতাপাড়া থেকে আলামিন, ময়মনসিংহের গফরগাঁও থেকে স্বাধীন এবং শাহজালাল ও মহানগর চান্না এলাকা থেকে ফয়সাল হাসান। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জানায়, গ্রেপ্তার হওয়া সবাই হত্যাকাণ্ডে জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। এই ঘটনায় তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সীমাবদ্ধতার মাঝেও স্বল্প সময়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, বললেন সিইসি। দেশের বর্তমান পরিস্থিতিতে আগামী জাতীয় নির্বাচনে আইনশৃঙ্খলা একটি বড় চ্যালেঞ্জ হলেও নির্বাচন ঘনিয়ে এলে পরিস্থিতি উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. আজ রংপুরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। সিইসি বলেছেন, যখন একটি দেশে রাষ্ট্র, সরকার ও দল এক হয়ে যায় তখন সবকিছু একসঙ্গে ধসে পড়ে। নির্বাচন ব্যবস্থার উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। মানুষকে ভোটকেন্দ্রে আনাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তি সৃষ্টির বিষয়ে সিইসি নাসিরউদ্দিন বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যা মোকাবেলায় কমিশন কাজ করছে। তিনি আরও জানান, গত নির্বাচনে যেসব প্রিজাইডিং অফিসার সমস্যার সৃষ্টি করেছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রসঙ্গে সিইসি বলেছেন, আমরা আগামী নির্বাচনে কারো পক্ষ বা বিপক্ষে কাজ করব না, ১৮ কোটি মানুষের হয়ে কাজ করব। ভোট দেওয়া যেমন নাগরিকের দায়িত্ব, তেমনি ইমানি দায়িত্ব বটে। তিনি আশ্বাস দিয়ে বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন স্বচ্ছ ও সুন্দরভাবে পরিচালনার জন্য নির্বাচন কমিশন সর্বোচ্চ চেষ্টা করছে। নির্বাচন কমিশন যেন সর্বদা সঠিকভাবে কাজ করতে পারে এজন্য সরকারের পক্ষ থেকে সর্বাত্মক আমাদের সহযোগিতা করা হবে বলেও জানিয়েছেন তিনি।
দেশের প্রতিটি মানুষ পরিবর্তনে প্রত্যাশী বললেন তারেক রহমান। দেশের প্রতিটি মানুষ পরিবর্তন প্রত্যাশী এবং বিএনপির কাছে জনগণের ভালো কিছু পরিবর্তন আশা করে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh ড্যাবের জাতীয় কাউন্সিলে বক্তব্য দেওয়ার সময় মন্তব্য করেন তারেক রহমান। তারেক রহমান বলেছেন, ৫ই আগস্ট দেশের মানুষ বুক ভরে শ্বাস নিতে পেরেছে। তিনি আরও বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতন্ত্রের চর্চা হয় না এমন ধারণা ঠিক নয়। ড্যাবের আজকের এই নির্বাচনই তার প্রমাণ। গণতন্ত্রের ভিত ধীরে ধীরে মজবুত করার উপর গুরুত্ব দিয়ে তিনি বলেছেন, সঠিক ও স্বচ্ছ ব্যবস্থা গড়ে তুলতে পারলে জবাবদিহিতা এবং গ্রহণযোগ্যতা তৈরি হবে। প্রতিটি ক্ষেত্রে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করার আহ্বান জানান তিনি। বিএনপি প্রায় ২.৫ বছর আগে রাষ্ট্র সংস্কারের ৩১ দফা ঘোষণা করেছিলেন জানিয়ে তারেক রহমান বলেছেন, জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারলে সবাইকে নিয়ে ৩১ দফা বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, দেশ সবার, তাই সবাই মিলে রাষ্ট্রকে গঠন করতে হবে। দেশটাকে ভালো পর্যায়ে নিয়ে যেতে হলে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি আরও বলেছেন, আমরা সবাই মিলে দেশটাকে যেন একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারি, এজন্য সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। এজন্য বিএনপির নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া হয়েছে, তারা একসঙ্গে মিলেমিশে কাজ করবে যাতে করে আর কোনো স্বৈরাচারী সরকার দেশে আসতে না পারে। এ সময় দেশের প্রতিটি মানুষ এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং এই দেশটি একটি সুন্দর পর্যায়ে যাবে এবং ভবিষ্যতে bangladesh এ আর কোনো সমস্যা থাকবে না বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাই দেশের সমস্ত নাগরিককে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে মিলেমিশে কাজ করার প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নেতাকর্মীদের এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন। বায়তুল মোকাররম মসজিদের সৌন্দর্য বর্ধনে ১১৯ কোটি টাকা বরাদ্দ বললেন ধর্ম উপদেষ্টা। বায়তুল মোকাররম মসজিদের সৌন্দর্য বর্ধনে বর্তমান সরকার ১১৯ কোটি টাকা বরাদ্দ দিয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি বলেছেন, মসজিদের মূল কাঠামো ঠিক রেখে ভেতরে সাজানো হবে। আজ রাজধানীর বিএমএ মিলনায়তনে আয়োজিত শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ নিয়ে ধর্ম উপদেষ্টা সব তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, মসজিদ কমিটির স্বৈরাচারী বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে। শীঘ্রই মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা চূড়ান্ত করে সংশ্লিষ্টতার সবার সঙ্গে বসে গেজেট প্রকাশ করা হবে। ধর্ম উপদেষ্টা বলেন, নতুন bangladesh এ ইমাম খতিবদের তুচ্ছ তাচ্ছিল্য করার আর কোনো সুযোগ নেই। তিনি আরও বলেছেন, সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে। বিগত দিনে যারা স্বৈরাচারী কায়দায় দেশটাকে শাসন করতে চেয়েছিল, তারা bangladesh এর জাতীয় মসজিদেও একটি তাদের নিয়মতান্ত্রিক একটি গ্রুপের হাতে এটি দিয়েছিল। তারা এখানে তাদের মত মতো ফতোয়াগিরি করত।
এখান থেকে বাংলাদেশের তৌহিদি জনতা কোনরূপ সহায়তা পায়নি। তাই ভবিষ্যতে এই ধরনের যেন কোনো অরাজক পরিস্থিতি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঘিরে না হয় সেজন্য সর্বাত্মক কাজ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা। তিনি বলেছেন, দেশবাসীকে বলবো আপনারা ইসলামের যারা রয়েছেন সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করার চেষ্টা করুন, যাতে করে ভবিষ্যতে এই ধরনের কোনো সমস্যা সৃষ্টি হতে না পারে, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাটেরিয়াল হয়ে দাঁড়িয়েছে।